শিরোনাম: আব্বাস ইবনে ফেন্নাস, আকাশ ছোঁয়া স্বপ্নে এক মুসলিম বিজ্ঞানীর ইতিহাস। নবম শতাব্দীর মুসলিম জগতে যখন জ্ঞানের আলো চারদিকে ছড়িয়ে পড়ছিল, তখন এক সাহসী মনীষীর জন্ম নিয়েছিলেন আন্দালুসের বর্তমান স্পেন কার্ডোভা শহরে। তার নাম আব্বাস ইবনে ফেন্নাস। তিনি শুধু একজন জ্যোতির্বিদ, চিকিৎসক, কবি ও প্রকৌশলী ছিলেন না, তিনি ছিলেন এমন এক মনীষী যিনি পৃথিবীর ইতিহাসে প্রথম মানসিকভাবে আকাশে উড়ার সাহসী চেষ্টা করেছিলেন। শৈশব ও জ্ঞান পিপাসা মন। আব্বাস ইবনে ফেন্নাস জন্মগ্রহণ করেন আটশো দশ খ্রিস্টাব্দে কার্ডোভায়। ছোটবেলা থেকেই তিনি প্রকৃতির প্রতি অদ্ভুত এক কৌতূহল দেখাতেন। আকাশের পাখিরা কিভাবে উড়ে, কিভাবে তাদের ডানা কাজ করে, এসব নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করতেন। তার মন সর্বদা প্রশ্নের পরিপূর্ণ থাকত, মানুষ কি কখনো আকাশে উড়তে পারবে? তিনি গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, জ্যোতির্বিজ্ঞান ও কবিতা পারদর্শী হয়ে ওঠেন। কার্ডোভার রাজদরবারে সম্মানিত একজন পণ্ডিত হিসেবে পরিচিতি লাভ করেন। পাখিদের মতো উড়ার স্বপ্ন। পাখিদের উড়ন্ত দৃশ্য তাকে এতটাই প্রভাবিত করে যে তিনি নিজের পাখিদের গঠন ও উড্ডয়নের নিয়ম গবেষণা শুরু করেন। সেই সময় কেউ ভাবতেই পারেনি যে একজন মানুষ তার দেহে ডানা লাগিয়ে আকাশে ওড়ার চেষ্টা করবে। তিনি বলেন, আল্লাহর সৃষ্টি থেকে শিক্ষা নিয়ে যদি আমরা চেষ্টা করি, তবে হয়তো একদিন মানুষও আকাশে উড়তে পারবে। ডানা তৈরির প্রস্তুতি। আব্বাস ইবনে ফেন্নাস চামড়া ও কাঠ ব্যবহার করে একটি বিশেষ কাঠামো তৈরি করেন, যা পাখিদের ডানার মতো কাজ করত। তিনি এমন এক পোশাক তৈরি করতে যাতে বাতাসের চাপ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করা সম্ভব হতো। তার তৈরি পোশাকটি ছিল যেন এক ধরনের গ্লাইডার। তিনি তার শরীরে সেই ডানা লাগিয়ে ঘোষণা দেন, আমি আকাশ ছুঁয়ে যাচ্ছি, যদি পড়ে যাই জানবে আমি চেষ্টা করেছি, আর যদি উড়ি তাহলে জানবে মানুষ পারেও। ইতিহাসের প্রথম উড্ডয়ন। আটশো পঁচাত্তর খ্রিস্টাব্দে কার্ডোভা রুসাফা পাহাড়ে অনেক লোকের সামনে তিনি উঠে দাঁড়ান। তার চারপাশে ছিল রাজদরবারের অতিথি, জ্ঞানী সাধারণ জনগণ ও কিছু কৌতূহলী শিশু। তারপর তিনি দৌড়ে এক লাফে নিচে ঝাঁপ দেন, আর তখনই ঘটে ইতিহাসের অবিশ্বাস্য ঘটনা। তিনি আকাশে উড়তে সক্ষম হন না, খুব বেশি দূর নয়, তবে তিনি অনেকটা সময় বাতাসে ভেসে থাকতে সক্ষম হন এবং গ্লাইডার করে নিচে নেমে আসেন। কিন্তু অবতরণের সময় তার পিঠে আঘাত লাগে, কারণ তিনি কোনো লেজ বা ভারসাম্য রক্ষা করার যন্ত্র তৈরি করেননি। এরপর তিনি বলেন, আমি পাখির মতো উড়েছি, কিন্তু পাখির মতো অবতরণ করতে পারিনি। উত্তরাধিকারী ও প্রভাব। আব্বাস ইবনে ফেন্নাস তার উড়ান্ত প্রচেষ্টার জন্য ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। তিনি হয়তো আজকের মতো সম্পূর্ণ সফল ছিলেন না, কিন্তু তিনি ছিলেন মানব ইতিহাসের প্রথম এভিটিয়র বা উড্ডয়নকারী। তার এই প্রচেষ্টা পরবর্তীতে ইউরোপীয় বিজ্ঞানীদের অনুপ্রাণিত করে। এমনকি কয়েক শতাব্দী পরে Leonardo da Vinci Wright brothers উড্ডয়নের যন্ত্র বানাতে আব্বাস ইবনে ফিরনাসের কাছ থেকে ধারণা গ্রহণ করেছিলেন বলে অনেকের মনে করে। সম্মান ও স্মরণ। আব্বাস ইবনে ফিরনাসের সম্মানের আজ চাঁদের একটি গ্রহের নাম রাখা হয়েছে। স্পেনের কর্ডোবা একটি ব্রিজ ও ইরাকের বাগদাদে একটি বিমানবন্দরেও তার নাম দেওয়া আছে। তিনি আমাদের শেখান, স্বপ্ন দেখো, সাহস করো, চেষ্টা করো আর ইতিহাস গড়ো। আব্বাস ইবনে ফেন্নাস শুধুমাত্র একজন মুসলিম বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন মানব ইতিহাসের প্রথম উড্ডয়ন স্বপ্নদ্রষ্টা। তার কাজ প্রমাণ করে দেয় মুসলিম সভ্যতা কেবল ধর্মীয় নয়, বিজ্ঞান, প্রযুক্তি, সাহিত্যিক ও কল্পনার ক্ষেত্রেও অগ্রগামী ছিল।